Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:10। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমার অন্যান্য দিনের মতন ভালো লাগবে। সকালবেলা উঠে আশেপাশে কাজকর্ম সবটা কমপ্লিট করে এই যে বসেছি। গত কয়েকদিন ধরে তো আবহাওয়া দপ্তরে শোনা যাচ্ছে যে ঝোড়ো হাওয়া, বৃষ্টি এই সমস্ত হবে। তো সেখানে ঝোড়ো হাওয়া তো হচ্ছে, বৃষ্টি ওই কোনো রকম ঝিরঝির করে পড়ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো সকালবেলা আমি উঠানটা ঝাড় দিয়ে ফ্রেশ হতে গেছি, এর মধ্যে এমন দমকা একটা হাওয়া দিয়েছে, তো তাতে করে আমার মনে হচ্ছে না যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমি উঠানটা ঝাড় দিয়েছি। এখন অবধি আমি চা খাইনি, মাথা কোনো চিরুনি ফিরুনি কোনো কিছুই দেইনি, আর কারেন্টও ছিল না। কারেন্ট জাস্ট এই যে আসলো। আর ফোনে একটু চার্জ নেই, এখন ফোনে চার্জ আছে 29%। তো ভাবলাম সকালবেলা তো তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, কোনো রকম কোনো কিছু হয়নি, তো আজকে এন্ট্রো দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। তো দেখো এক সেকেন্ড তোমাদের দেখাই, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই দেখো দরজার এই পোর্শনটা দেখতে পাচ্ছ, আমি জল দিয়ে যে ভিজে আছে, তো ভিজে সেইভাবে আছে, আর এক দমকা হাওয়ায় পুরো উঠানের অবস্থা এই যে। তাহলে বলো কার সহ্য হয় এরকম দেখলে? মনে হচ্ছে আমি আজকে উঠোন ঝাড় দিয়েছি সকালবেলা, অথচ দুবেলা আমার উঠোন ঝাড় দিতে হয় শুধুমাত্র এই যে গাছপালার জন্য। আর এই যে মেঘলা হচ্ছে চারিদিকে, আবার এদিকে অন্ধকার, এই যে রোদ্দুর উঠেছে কোনো রকম একটু, আবার এদিকে দেখো মেঘলা আবহাওয়া। দেখলে এই যে আবহাওয়ার পরিস্থিতি, ওই যে কারেন্ট চলে গেছে দেখো, এই যে বলতে বলতে এই যে কারেন্টও চলে গেছে, মানে দমকা হাওয়া দিচ্ছে আর শেষে শেষে কারেন্টটাও চলে যাচ্ছে। জাস্ট মানে 10 মিনিট এসে বসেছে কারেন্টটা। আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে ফোনটাকে চার্জে বসাবো, তো সে আর হলো না। জানি না এইভাবে কি করে হবে। তোমাদের সঙ্গে তো মধ্যে গত একদিন তো ভিডিও পোস্ট করা হয়নি, তো তারপরে আবার পোস্ট করেছি এই শুধুমাত্র এই ওয়েদারের জন্য। কি করবো বলো, ভিডিও এডিটিং, ভয়েস ওভার সব কিছুই দেওয়া আছে, এদিকে ফোনে চার্জ থাকছে না, সুতরাং আবার এদিকে নেটওয়ার্কের সমস্যাও খুব দেখা দিচ্ছে। মানে ভিডিও যদি আপলোডে বসায় তাহলে সেটা মানে আপলোডের টাইম সরে গিয়ে ফেল দেখাচ্ছে, তখন আমার নেটটাও যাচ্ছে, প্লাস এদিকে আবার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। চা বানিয়ে খাবো, এখনও চা খাইনি সকালবেলা। তো এটা দেখেই আমি বেশ কিছুক্ষণ স্তম্ভ দিয়ে বসেছিলাম যে এই সকালবেলা উঠান ঝাড় দিয়েছে আর এখনই এই অবস্থা। আর এত বড় উঠানটা যদি পরিষ্কার না থাকে দেখতেও কিন্তু ভালো লাগে না। আমার এখনই তো কান্না পেয়ে যাচ্ছে যে এখন এই উঠান আবার ঝাড় দিতে হবে।
তো চলো আগে বক বক না করে চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর ততক্ষণ দেখা যাক কারেন্ট আসে নাকি।
যারা আমার মতো চা প্রেমী তাদের যতই দিন ব্যস্ত থাকুক আর যাই থাকুক না কেন, যে কোনো প্রকারে তারা এক কাপ চা চাইবেই। আর যদি তারা এই এক কাপ চা দিনের শুরুতে না পায় তাহলে কিন্তু তাদের সারাটা দিন কোনো রকমভাবে ভালো যায় না। ঠিক যেমন আমার এই এক কাপ চা মানে আমার স্বস্তির নিঃশ্বাস। এই চা না খেলে মনে হয় যেন আমি দিনটা শুরু করতেই পারি না। তবে দেখো, আমরা খালি চোখে যেই ধূলিকণাগুলো কখনো দেখতে পাই না, এই যে এখন ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়েছি, কত ধুলোকণা ঘুরে বেড়ায় ঘর দিয়ে। আমরা শুধু বলি ধুলো এত আসে কোথা থেকে, বুঝি না তো। কিন্তু আমরা খালি চোখে যেটা দেখতে না পাই, ক্যামেরার ছোট্ট আলোতেও কিন্তু সেটা আমাদের চোখে ধরা পড়ে যায়। বিছানাটা যখন উঠালাম তখন কিন্তু কারেন্ট ছিল না, তার পরপরই কারেন্ট চলে এসেছে। আবারও দেখো এই যে কারেন্ট চলে গেছে। বাবুকে স্কুলের জন্য জামা কাপড় পরিয়ে রেডি করে এখন এই যে তেল দিয়ে দিচ্ছি। তো এইদিকে জামা কাপড় পরিয়ে রেডি করেছি, আর এরই মাঝেই কারেন্টটা চলে গেছে। তারপরে এই যে দুজনের জন্য ভাত এনে দুজনকে একসঙ্গে মাখিয়ে খাইয়ে দিলাম অন্ধকারের মধ্যে। ওরা খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। এবার আমি দুপুরবেলা রান্নার প্রিপারেশন করিনি। আজকে রান্না করব ডিম। তবে দেখতে পাচ্ছ দুরকম ডিম আছে, তো এ থেকে চারটে নিয়েছি, ও থেকে চারটে। তো এই 8টা ডিম এখন রান্না করব। যেহেতু বাড়ি আমরা চারজন মানুষ, তো দুবেলা জোগাড়ই তো করা হয় বেশিরভাগ দিন। আমাদের বাড়িতে সকাল দিয়ে কোনো রকমভাবে চালানো হয়, আর দুপুর আর রাত্রেবেলা বলতে গেলে প্রায় দিন একই সঙ্গে রান্না করা হয়। তবে যেদিনকার রুটি বানাই সেদিনকার রাত্রেবেলায় গিয়ে সেরকম কোনো রুটির সবজি থাকে সেইভাবে একটু রুটি বানিয়ে নিই। আর যেমন এই যে ডিমের তরকারি রান্না করব, তাহলে রাত্রে আজকে রুটি হবে। তো যাই হোক, রুটি হলে সবাই খুব ভালোবাসে। বাবু তো গুড় দিয়েই খেয়ে নেবে রুটি, আর আমরা তরকারি দিয়ে খেয়ে নেব। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডিমের তরকারির মশলাটা রেডি হয়ে গেছে। চলো এবারে সুন্দর করে তুলে নেওয়া যাক বাটিতে।
আর এই যে আদা জিরে বাটা কমপ্লিট হয়ে গেছে, মশলা পেঁয়াজ রসুন লঙ্কা আর হচ্ছে ধনে আর জিরে। এই যে আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। আর এদিকে দেখো ডিমগুলো ছাড়িয়েছি, ডিমগুলো ফ্রিজে ছিল তো নর্মাল বেশিক্ষণ একটু রাখতে হতো। আমি আধা ঘন্টা মতো নর্মাল রেখেছিলাম, তারপরে সিদ্ধ করেছি, ওই জন্য ডিমগুলোর এই অবস্থা, ডিম ভালোভাবে ছাড়াতেও পারিনি। আর এদিকে একটু টক দই নিয়েছি, এইগুলো দিয়েই মোটামুটি মশলা কষিয়ে ডিম রান্না হবে। এদিকে যে চাল ভিজিয়ে নিয়েছি, এদিকে জালটাও ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে টিনের চাল হালকা হালকা ভিজে, ওই যে ত্রিপল ওই যে ভিজে, বৃষ্টি কিন্তু অলরেডি পড়ছে।
টিনের চালে শব্দও হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো চলো আর বকবক না করে রান্না বান্না শুরু করে দিই। আর আজকে বেশি কিছু শেয়ার করতে পারবো না, যেহেতু কারেন্ট নেই। ওদিকে আমার ঘরটাও মোছা হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে দুঃখের বিষয় কোনো কিছু শেয়ার করতে পারছি না। দেখি কতদূর কি করতে পারি। এখন আমার ফোনে মাত্র 80%, 80% মানে 18, তো কী বা 18% চার্জ আছে, তাই দিয়ে মোটামুটি তোমাদের সঙ্গে এই পর্যন্ত শেয়ার করছি। এদিকে দেখো আমি ডিমগুলো দিয়ে সবে একবার করে উল্টে দিয়েছি এরকম করে, আর এর মধ্যে কারেন্ট চলে আসছে। ডিমগুলোর অবস্থা খুব একটা ভালোও না, আমি ভাবতে পারিনি যে এরকম ধরনের হবে। লবণ দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তবুও এরকম হয়েছে। এখন এগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে। কি অবস্থা হচ্ছে ভাবতে পারিনি এরকম হবে। ইস, এটা ছাড়িয়েই গেল একটা। তো চলো দেখি ধীরে সুস্থে এটা করি। এদিকে জলও গরম হয়ে গেছে, চালটা দেবো। আর এদিকে দেখো আমি চার্জার এনে রেখে দিয়েছি, ফোনটাকে চার্জে বসাবো। তো চলো একবারে ফোনটাকে চার্জে বসিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওদিকে কিন্তু এখনও আমি উঠানটা ঝাড় দিইনি। উঠানটা ঝাড় দেবো কি, তার মধ্যে দেখি হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যাক, বৃষ্টিতে হয়তো সবটা ধুয়ে যাবে। তো সেটা আর হলো না, বরঞ্চ চিপচিপিনি বৃষ্টিতে সেই জল উঠানেই শুকিয়ে গেল। আর এদিকে দেখো একটা পেঁপের হাফ কেটে নিয়েছি, মানে 4 ভাগের 1 ভাগ। তো সেটাকে এই যে ভাত ফুটে উঠেছে, এখন এর ভেতরে দিয়ে দেবো। আর ওদিকে তো আলু আর ডিম ভাজা হয়ে গেছে, মশলাটা কষানো রেডি। এখন আলু আর ডিম ওর ভেতরে দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। ব্যাস, ডিমের তরকারি রেডি হয়ে গেল। আর এদিকে পেঁপেটা দেখলে তো লাল, পেঁপেটা অনেক দিন নিয়ে এসেছে, তবে জানো তো পেঁপে কাটলে আমার হাত চুলকায়, তার জন্য আমি পেঁপেটা কাটতে চাই না। তোমার দাদাভাইকে বলি কি যে তুমি পেঁপেটাকে ভালো করে দাও, ধুয়ে দাও, আমি তারপরে গিয়ে তোমার পেঁপের খোসা ছাড়িয়ে নেব। তবে সে বেচারা একেবারেই রাজি নয়, তোমার হাত চুলকাবে আমার চুলকাবে না। ওই যে আমার অ্যালার্জির সমস্যা আছে, তার জন্য কিন্তু আমার পেঁপে কাটলেই হাত চুলকায়। তো যাই হোক, আজকে চাকু দিয়ে কোনো রকমভাবে ছাড়িয়ে নিয়ে সেটাকে প্লাস্টিক দিয়ে ধরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার হাত দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ওই যে পেঁপেটাকে সিদ্ধ দিয়েছি। আর আজকে একদম ছিমছাম রান্না, যেহেতু ওই যে কারেন্ট আসছে একবার যাচ্ছে একবার, এতে করে না কোনো রকম কোনো কিছু করতে ভালোও লাগছে না। তার জন্য ওই যে ডিমের তরকারি আর পেঁপে সিদ্ধ ভাতই আজকে রান্না করেছি। তো বাবুরা যেহেতু ডিম খায় ওই জন্য এক তরকারি দিয়েই ঝামেলা মিটে যাবে। তারপরে যে সকালের কিছু বাসন ছিল, আর এখন দুপুরবেলা রান্না বান্না শেষে যে বাসনগুলো সবটা আলসেমি করেই বলতে পারো এখন এই যে মাজা ধোয়া করে নিচ্ছি।
তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আমার রান্না করতে করতে এই যে 1:10 হয়ে গেছে, তো আমি ফোনটা যখন খুললাম তখনই দেখলাম 1:11 হলো। তো ভাবলাম যে তোমার দাদা ভাই এই জিনিসগুলো একটু আগেই নিয়ে এসেছে রান্না করতে করতে। তো এক হাতে যখন আমি এখানে ক্লিন করে নিয়েছি, তাহলে ভাবলাম কৌটোর ভেতরেতে এগুলো ভরে রাখি, যেহেতু শূন্য পাত্র না কখনো দেখতে নেই। সবসময় তুমি দেখবে তোমার ঘরে যে পাত্রগুলো থাকে পরিপূর্ণ তুমি যত দেখতে পাবে ততই কিন্তু তোমার সংসারের শ্রীবৃদ্ধি থাকবে আর আয়ু উন্নতিও ঘটবে। তো যখনই আমরা এই সমস্ত ভুলগুলো করি তখনই কিন্তু আমাদের সংসারে উন্নতির জায়গায় অবনতিই ঘটে। আর এই তো আলো আধারে তো আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই হচ্ছে। বাবুদেরকে এই যে খেতে দিয়ে দিয়েছি, একজনকে আবার ডিম ঝুড়ো ঝুড়ো ভাজা করে দিতে হয়েছে, সে আবার ঝোলের ডিম খাবে না। কি জানি বাবু ও কীভাবে খায়, ও কখনো যেন ঝোল দিয়ে খেতেই চায় না, ওকে সবসময় শুকনো শুকনোই দিতে হবে। তো যাই হোক, ওদেরকে ভাত দিয়ে আমি এই যে বাইরে এসে এবারে উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু বৃষ্টি হয়েছে না, ওই জন্য দেখছো একটু ধুলো উঠছে না। চলো এবারে উঠানটাকে সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে স্নানটা সেরে আসি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এই তো ঠাকুর ঘরে এসে আগে ঠাকুর ঘরটাকে মুছে বাসনগুলোকে মাজা ধোয়া করে তারপরে বসেছি ঠাকুরের জন্য একটু ফল কাটতে। দেখো শাকালুটার কেমন কালার। তোমার দাদাভাইকে বলেছি ফল নিয়ে আসতে, তো শাকালু নিয়ে এসেছে আর শশা নিয়ে এসেছে। তো যাই হোক, এখন শাকালুটা দেখে পছন্দ হলো না, তবু এই যে অসময়ে এখন হঠাৎ করে উঠেছে তো রোদ্দুরের তাপে শাকালুর কালারটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওরকম হয়েছে। আর এই যে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, চলো এবারে আরতি করে নেওয়া যাক। আরতি করতে করতে হনুমান চালিসাটা পাঠ করে নিয়েছি, যেহেতু ওটা আমার মুখস্থ হয়ে গেছে জন্য অসুবিধা হয় না। আর এই তো এবারে হনুমানজির 11 বার মন্ত্র জপ করে হনুমানজিকে আরতি দেখিয়ে তারপরে চলে এলাম খাবার টেবিলে। এখন চলো দুজনার ভাত বেড়ে নিয়েছি, দুপুরের খাবারটা সেরে নেওয়া যাক।
পাহাড় পাহাড় শেখায় তাহার সমান হইয়া হয় মন মহান। খোলা মাঠে উপদেশে দীর্ঘ হয়, তাই সূর্য আমার বন্ধু হয়, তাই আপন নিজে চলতে তার শিখালো হাসতে মিশায় মধুর কথা বলতে। তারপরে
আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে। সকাল সকাল হতে সন্ধে, রৌদ্র রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাঁশেরও।
ইংরেজিতা শিখায় সাগর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন নিজে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোরতা পাষাণ দিল দীক্ষা।
ঝর্ণা সহজ গানে গান জাগালো আমার প্রাণে।
আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে।
শ্যামবাণী সরসতা আমায় দিল মুক্তা, বিশ্বজোড়া পাঠশালা মোরা।
সকাল হতে সন্ধে রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় যাইতে দেখা,
সবাই আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবা রাত্র। এই পৃথিবীর বিরাট মেলায় যাচ্ছি এসব পাতায় পাতায়, শিখছি এসব কৌতূহলে, সন্দেহ নেই মাত্র। কঠিন।
মাতের তরুণ কবি
সবাই আমি ছাত্র আমায় শিক্ষা দিল উদাহরণ ভাইদের।
রৌদ্র, ঝড়, বৃষ্টি সবটা কাটিয়ে কিন্তু এখন সন্ধ্যা নেমে গেছে। আর এইভাবেই কিন্তু আমি প্রতিদিন সংসারের প্রত্যেকটা কাজ গুছিয়ে করি। আর একটা গোছানো রুটিন তোমার সংসারকে কিন্তু সুস্থ আর সুন্দর করে তোলে। তাহলে চলো বন্ধুরা, আজ আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।